নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা চিকেন করে দেখাবো, যেটা না ভীষণ সহজ পদ্ধতিতে আর অসাধারণ স্বাদের, একদম অন্যরকম। তোমরা এটা বাড়িতে করে দেখো, অসাধারণ লাগবে। তাই নিয়ে চলে এলাম এই রেসিপিটা। প্রথমেই দেখো চিকেন নিয়েছি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেওয়া আছে। চিকেন ভালো করে ধুয়ে না নুন আর দেখো আদা রসুন পেস্ট দিয়েছি, আর এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে পাতিলেবুর রস। হ্যাঁ, দিয়ে না এই কটা উপকরণ দিয়ে বেশ ভালো করে প্রথমে না মাখিয়ে নেবো, হ্যাঁ মিশিয়ে নেবো আর কি বলতে পারো। ভালো করে চিকেনটা ম্যারিনেট করব, বেশিক্ষণও রাখারও দর প্রয়োজন নেই। তোমরা এটা বোনলেসও নিতে পারো, উইথ বোনও নিতে পারো। আমি উইথ বোনই নিয়েছি, যেরকম থাকবে চিকেন সেরকমই নিয়ে নেবে, কেমন? তো দেখো একটু ছোটো ছোটো পিস করো, বেশি বড় পিস আবার একটু সময় লাগবে আর কি হতে। তো দেখো এখানে না একটু ময়দা দিচ্ছি, অল্প পরিমাণ দিচ্ছি যাতে গায়ে গায়ে লেগে থাকে, একদম যেন না মানে আঠা আঠা না হয়ে যায় সেই মতন না। একটা প্রথমে তো ওই আদা রসুন বাটা নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিলাম, মিশিয়ে নিলাম। তারপরে না এই ময়দাটা দিয়ে ভালোভাবে মানে মাখিয়ে নেবো আর কি। যদি ময়দা না থাকে আটাও দিতে পারবে, কেমন? তো এই মতন খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এটাতে না এইভাবে করে দেখো অসাধারণ লাগবে এই রেসিপিটা। তো দেখো এই মতন করে একটু ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট, বেশিক্ষণ নয় কিন্তু, একটু রেখে দিও, হ্যাঁ। তাতে করে জলটাও ছেড়ে যাবে, ময়দাটাও একদম চিকেনের সাথে মাখা মাখা হয়ে যাবে। দেখো পনেরো থেকে দেখো বেশিক্ষণ রাখার দরকার নেই, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। অন্য একটা পাত্রে তেল নিলাম, তার মধ্যে দেখো একটু কারি পাতা কুচি কুচি করে দিয়েছি। তোমাদের কাছে সেই মুহূর্তে যদি না থাকে তাহলে দিও না, কেমন? তো কারি পাতা দিয়েছিলাম, এইরমভাবে করে দেখো, আমার কাছে ছিল তাই দিয়েছিলাম। আর এখানে দিচ্ছি একদম ছোটো কুচি কুচি করে চপড করে রাখা হচ্ছে রসুন, হ্যাঁ মাপ পরিমাপ সব দিয়ে দিয়েছি কিন্তু। দিয়ে একটু হালকা মানে সতে করে নিলাম। এরপরে দেখো এই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে ঢেলে দেবো, কেমন? ঢেলে দিয়ে একটু ভাজবো। দেখো একটু না ভেজে নিলে তো মানে একটু ভাজা ভাজা করলে স্বাদটা ভালো আসবে, একদম হালকা একটু বাদামি রং ধরবে, ব্যাস নামিয়ে নিতে হবে, বেশিক্ষণের জন্য কিন্তু নয়। হ্যাঁ, মিডিয়াম ফ্লেমে এটাকে এই মতন ভেজে নিয়েছিলাম।
এই
চিকেনটা না রাত্রিবেলা যদি একদম কিছু করতে না ইচ্ছা করে, সবাই বাড়িতে সদস্য চিকেন খেতে ইচ্ছা করছে, এরকমভাবে করে নিতেই পারো, কেমন? ভীষণ রুটি পরোটা, লুচি, নান পরোটা, যে কোনো মানে রুটির সাথে বা লুচি পরোটার সাথে ভালো লাগবে। ভেজে না তুলে নিয়েছিলাম, জানো তো, ভেজেটা তুলে নিতে হবে আর কি, ঠিক এই মতন তুলে নিয়েছিলাম।
আর তোমাদের।
আর কেমন লাগছে জানাতে আমাকে ভুলো না, কেমন? কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। তো দেখো এরকমভাবে সম্পূর্ণ চিকেনটা ভেজে তুলে নিয়েছিলাম। ওই তেলের মধ্যেই না আমি দু চামচ দিয়েছি মাখন, হ্যাঁ মাখনটা মেল্ট হয়ে যাওয়ার একটু অপেক্ষা করব। একটু মেল্ট হয়ে গেলে তাকে এরকমভাবে মেল্ট করে নিচ্ছি, একদম দেখবে এরকম ফেনা ফেনা মতন হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই, একটু ওরকম হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু একদম আস্তে করে দেবে। তারপরে দু চামচ মতন দিয়েছিলাম ময়দা, হ্যাঁ ময়দাটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মানে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে না এর মধ্যে দিয়ে দেবো জল। হ্যাঁ দেখো বেশি জল না, হাফ কাপ মতন জল দিলেই হবে, বেশি জল দিও না যেন, বেশি অনেকটা গ্রেভি হয়ে যাবে। তোমরা যদি মনে করো একটু গ্রেভি গ্রেভি খাবে সেটাও খেতে পারো, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কেমন? তো আমি দেখো একটু মাখা মাখা করেছিলাম, তো এরকমভাবে একটুখানি দিয়ে ওই ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে ধনে পাতা কুচি, আর্ধেকটা রেখে দিয়েছি, আর্ধেকটা পরে দেবো। হুম তো দিয়ে এটাকে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে স্বাদটা বেশ ভালো হবে আর কি। চিলি ফ্লেক্সটা যদি না থাকে বাড়িতে চট করে শুকনো লঙ্কা যদি থাকে সেটা দিয়ে ভেজে শুকনো কড়াইতে করে নিও, কেমন? আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে চিকেন ভাজাটা দিয়ে দিলাম এই সময়, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দু তিন মিনিট একটু, কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে আর কি। কষিয়ে মানে কি, মিডিয়াম ফ্লেমে, বা যদি তোমরা মনে করো একদম স্টার্টারের মতন শুকনো শুকনো খাবে তাহলে না একটু জোরে করে দিও গ্যাসটা। চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম জানো তো, আর পাতিলেবুর রসও দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা দিলাম, দারুণ গন্ধ ছাড়ে কাঁচা লঙ্কার গন্ধ। আর ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও মিশিয়ে নিয়েছিলাম। যারা ঝাল খেতে ভালোবাসো তারা কাঁচা লঙ্কা দিয়ে দেখো, কাঁচা লঙ্কার একটা গন্ধ ভীষণভাবে ভালো লাগে আর কি। তো দেখো এর মধ্যে এবারে এই মতন না মানে নাড়াচাড়া করে নিলাম আর কি, মিশিয়ে নিলাম একটু। আর তোমরা যদি মনে করো একটু বেশ গ্রেভি গ্রেভি লাগবে রাখবে তাহলে নাবিয়ে নিও এই সময়টা। যদি মনে করো যে না একদম শুকনো করবে স্টার্টার হিসাবে তাহলে সেরকমও করতে পারো, শুকনো করে নিও। ব্যাস রেডি টু সার্ভ, গরম গরম সার্ভ করে দাও। রুটি, পরোটা, লুচি, নান পরোটা, কুলচা, মানে যেটা ইচ্ছা, ভাতের সাথে দিও না, তাহলে হয়তো কেমন যেন লাগবে। তো ব্যাস এরম সার্ভ করে দাও গরম গরম। আর যদি মনে করো যে এটা স্টার্টার হিসেবে একটুখানি খাবে তুমি বিকেলবেলাটা, মানে ভালো লাগ মানে লাগার জন্য, বা বন্ধুবান্ধব এসছে শেষ, তাহলে একদম শুকনো শুকনো করে নিও। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.